এইট পাউন্ড না? Can I change the? হ্যাঁ,
You can't change. You can check another box.
এই বক্সটা নেব দেখি।
Yeah, yeah.
ওকে, এই যে two for fifteen.
Eight pound, yeah?
Hmm, okay, one box is eight pound. Where I pay?
Why not?
এখানে শাক আছে, ডাঁটা শাকটা আছে one fifty, one fifty one bunch. এই যে ওয়ান বাঞ্চ। এ সপ্তাহে আমরুপালির দাম বেড়ে গেছে। আমরুপালি হয়েছে twenty five pound box. Last উইকে নিলাম টেন পাউন্ড করে, এই যে two for twenty five, two for twenty নিয়েছে, টু ফর টেন। পটল, এই যে কাঁকরোল এইট নাইনটি নাইন, শিম, লিচু। এটা কি ফল কি জানো? লিচু, চাইনিজ লিচু। Coriander two for one. এই যে শিম ফোর নাইনটি নাইন শিম, বেগুন ওয়ান নাইনটি নাইন, টমেটো।
पापड़ी चाट तो
গাব গাব নাকি? গাব ফল, গাব নাকি? আতা ওয়ান নাইনটি নাইন ইচ। লিচু, বিদেশি লিচু। এই লাউটা হচ্ছে কত করে কেজি? টু নাইনটি নাইন করে। সাজনা সিক্স নাইনটি নাইন। এই যে করলা, এই ঢাঁড়স ফাইভ নাইনটি নাইন করে। পটল, কাঁঠালের বিচি দেখো এইট নাইনটি নাইন কেজি, কিচ্ছু ফেলে না।
One minute. She was already waiting. Just wait.
Yeah. এই ম্যাঙ্গোটা ফোর নাইনটি নাইন কেজি না পেয়ারা। এই পাশে আরেকটা আছে চেরি ফ। এই লিচু box is how much? Fifteen pound boxes.
সব সব
কি শাক ওয়ান ফিফটি। এটা কি শাক দেখো, এটা মনে হচ্ছে পাট শাক নাকি জানি না। সামনে আছে মাংস এখানে। Leg pieces three kilo ten pound, ten point ninety nine না? ও আচ্ছা। এই দেখো ওই আম টামগুলো নিয়ে এসছি। এই যে দেখো তো কেমন হলো। আম নিয়েছি, আম নিলাম, শাক নিলাম।
কয় বক্স কয় বক্স আম?
হ্যাঁ
ও, এই আমটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, আর এই যে এইটা আরেকটা আছে আমরুপালি।
আচ্ছা, এখানে এত কম কেন?
এটা আমরুপালি হচ্ছে ইলেভেন পাউন্ড পড়লো, টু বক্সেস হচ্ছে টোয়েন্টি ফাইভ।
এ ছয় ছয়টা থাকার কথা, একটা কম কেন?
হ্যাঁ, সব জায়গায় একটা কম করে মনে হয় আরেকটা বক্স বাড়িয়েছে হবে। সবগুলোতে ফাইভ করে, সবগুলোতে। আমি বলেছি, বলে না সবগুলাই ফাইভ। হ্যাঁ নিচে এই যে স্পিনাচই নিলাম, তোমরা বসে আছো না এই ফাঁকে আমি নিলাম।
আমার বসে থাকা ছাড়া উপায় না, এখান থেকে সরলে মনে করো পার্কিং এতে রাখি না, এখানে
হ্যাঁ পার্কিং তো পাওয়া যায় না। হ্যাঁ আবার তোমার জন্য এই যে নোটে শাক পেয়েছি, নোটে শাক, এই যে নোটে শাক।
জরিমানা করে দেবে। বাহ, ওয়াও,
তুমি নোটে শাক নেবা বলে নোটে শাক নিলাম, এই তিন তিন মুঠা, তিন মুঠা।
তিন মুঠা। হ্যাঁ, এতে মাংস দিয়ে খেতে সেরকম।
আর এটা হচ্ছে স্পিনাচি।
এটা তোমার,
হ্যাঁ স্পিনাচি মানে পালং।
ওটা তোমার, আর ওইটা হলো আমার।
আবার এই যে আম, আম তো দুই প্যাকেট নিছি, আর এই যে দুই প্যাকেট ইয়ে নিছি, এই যে কি বলে যে রেড লেন্থ মুসুরির ডাল নিছি।
পালং শাক। কি এটাতে? মুসুর ডাল।
হ্যাঁ হ্যাঁ দুই ব্যাগ চার কেজি, দুই কেজি দুই কেজি চার কেজি হচ্ছে seven pound six ninety nine.
কত নিচ্ছে এটা? হ্যাঁ, ভালো হয়েছে। অনেক বাজার করে ফেলেছি তুমি আজকে।
হ্যাঁ আর দুই প্যাকেট ওই যে আম, আম রূপালি, আর এই যে আমটা
এই আমটা একটু খুলে দেখি,
দেখো নি, এটা দূরে দেবো না, দেখলাম গাড়ি পিছনে রেখে এসছি আমি।
এটা দেখাইনি, দেখি একটু। এটা সেরকম।
হ্যাঁ
হুম,
আমগুলো দেখ, এই যে ভালোই বড় বড়।
হ্যাঁ, হেবি সুন্দর আমটা। হ্যাঁ,
হ্যাঁ কি করলো করলো
ও, তোমার মুখটা পুরো আমের মতন।
হ্যাঁ হ্যাঁ কি
হ্যাঁ, হলুদ হয়ে রয়েছে।
তো এই যে এ
এই যে, এই দেখো সিলটা দেখো, আমন দেখো, তোমার আমুর কালার আর আমের কালার এক।
রেখে আসি পিছনে, গাড়ি পিছনে রেখে আসি।
রেখে আসো তো, আসো আসো, কালকে আবার কাজ আছে।
কি ও হ্যাঁ হ্যাঁ বসে গেলাম বাজারগুলি পিছনে রেখে, এই যে বাসায় চলে যাবো এখন। এই যে তাড়াতাড়ি মানে মেন রোডে স্পেসও পাওয়া যায় না গাড়ি পার্কিং এর, যাও একটু কাছে, আজকে আবার কাছেই পাওয়া গেছে না, তাই তাড়াতাড়ি করে বাজার করে নিলাম।
হুম,
এই তো বাজারে এখন বাসায় চলে যাই। আচ্ছা মজার আম পেয়ে গেছি, আমের উদ্দেশ্যে আসা, এসে আবার আইসক্রিমও খেলাম। <laughs> গরম পড়েছে ভালোই, খুব বেশি গরম না, হ্যাঁ দুই দিন গরম পেলাম আমরা খুব বেশি না, এখন আবার সিম হালকা হয়ে গিয়েছে।
আল্লাহ হাফেজ। হুম,
ওকে আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি।
বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি লন্ডনের গ্রিন থেকে।
বর্তমান বাজার দর দেখানোর চেষ্টা করলাম এবং ফ্রেশ বাজার দেখানোর চেষ্টা করলাম, আর আম নিলাম, আমরুপালি নিলাম, মজা করে খাবো ইনশাল্লাহ। ওকে আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, করে আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমার মেহেদি আছে সাথে, যে মেহেদি।
কই তোমার মেয়েটি?
চলে যাচ্ছে আমরা এখন বাসায়।